এখন পর্যন্ত বিএনপির যে জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে, তারা নিজেদের ভুলকে ধরে বসে নাই। দেখেন, র‌্যাব বিএনপির নিজের বানানো একটি সংস্থা। এই জিনিস যদি আওয়ামী লীগ বানাইতো, আওয়ামী লীগ কোনোদিন এটার বিলুপ্তি চাইতে পারত না, বরং মুজিবের স্বপ্ন, রাসেলের স্বপ্ন বলে র‍্যাবকে রেখে দিত। বাট বিএনপি গতকাল একেবারে স্পষ্টভাবে র‍্যাবের বিলুপ্তি চেয়ে এসেছে। রিজভী সাহেবের একটা বক্তব্যের সমালোচনা করার দুই ঘন্টার মাথাতে ক্ষমা চাইল। এই প্র্যাকটিসটা অন্য দলগুলোতে এখনও তো পাচ্ছি না। জামাতের আমির বলল, বারবার ফ্যাসিস্ট বলা যাবে না। এই বক্তব্যের জন্য তিনি ক্ষমা চেয়েছেন? চাননি। এক টিচারকে তো ধরে মারা হলো, যেসব কর্মী মেরেছিল তাদের বিচার করেছে জামাত? করে নাই। অথচ দল মানুষ চালায়, ফেরেশতারা না। ভুল মানুষের হবে, ক্ষমাও চাইতে হবে। এইটা না চাইতে পারলে তো রাজনীতিতে টিকতে পারবে না। হাসিনার আজ এই হাল কেন হলো? সে নিজের ভুল স্বীকার করত না, ভুল হলেও ধরে থাকতো। ফলাফল দল নিয়ে পালাইতে হলো। খালেদা জিয়া এইখানে আলাদা। উনিশশো ছিয়ানব্বই বা দুই হাজার ছয় এ তিনি জোর করে থাকতে পারতেন, চাইলে মানুষ মারতে পারতেন, থাকেননি, এতে ক্ষমতা হারাইছেন। বাট মানুষের মধ্যে নিজের আর নিজের দলের জনপ্রিয়তা ঠিকই ধরে রেখেছেন। আমি জানি না তারেক রহমান কেমন হবেন, বাট এখনো পর্যন্ত ওনার বক্তব্য খুবই ম্যাচিউর, মাপা এবং সেন্সিবল। না, তারেক রহমান ভালো হলেই বিএনপি ফেরেশতাদের দল হয়ে যাবে না। সেদিন ইউরোপের এক গবেষকই বললেন, বাংলাদেশের রাজনীতির মৌলিক পরিবর্তন আসবে না, কারণ আমাদের সমাজে খারাপ মানুষকেই সবাই ভোট দেয়, ভালো মানুষকে কেউ ভোট দেয় না। কাজেই তৃণমূল পর্যায়ের চাঁদাবাজি, দুর্নীতি আর স্বজনপ্রীতি চলতে থাকবে বলেই আমার ধারণা। বাট দলের হেড শক্ত হলে এই জিনিসগুলো কমে আসবে। হাসিনা বিশ্বজিৎ দাস হত্যার জাস্টিফাই করেছিল বলেই পরে আবরার ফাহাদকে মরতে হয়েছে। আমি আশা করব বিএনপি তাদের কর্মীদের তার আগেই আটকাতে পারবে। এই যে বহিষ্কার বা র‌্যাব বিলুপ্তি, এসব গুম বা খুনের মতো চরম স্টেপগুলো কমাইয়া বা জিরো করে ফেলবে। তখন তৃণমূলের দুর্নীতি নিয়ে আমরা আরও বেশি কথা বলার সুযোগ পাব। জাস্ট বিরোধী দল আর সাংবাদিকদের গুম বা খুন করা হবে না, এই নিশ্চয়তা পেলেই সমাজের করাপ্টেড লোকজনকে অনেক বেশি চাপে রাখা যাবে। দুর্নীতি থাকবে, তবে স্কেলটা কমে আসবে, ওরা ভয়ে থাকবে। ছোট পরিসরে আগামী পাঁচ বছর এই চেঞ্জটুকু আনতে পারলেই সেটা বড় পাওয়া হবে। আশা করি আমাদের প্রজন্ম অন্তত এই মৌলিক পরিবর্তন আর কাজ করার সুযোগ তারেক রহমানের কাছ থেকে ডিজার্ভ করে। দুই হাজার এক থেকে ছয়ে খালেদা জিয়ার সরকারের অনেক সমালোচনা থাকলেও এইটা স্বীকার করতে হবে, ওই সময় দৈনিক খালেদা জিয়া আর তারেক রহমানের ব্যঙ্গ কার্টুন আঁকানোর স্বাধীনতা মিডিয়াগুলোর ছিল, যেটা হাসিনার পনেরো বছর মানুষ কল্পনাও করতে পারেনি। আশা করি বিএনপি সরকার গঠন করলে দলের হেড আর স্টেটের হেডকে নিয়ে ব্যঙ্গ করার স্বাধীনতাটা আরও বড় পরিসরে মানুষের কাছে ফিরিয়ে দেবে।